যদি হয় ছ ঘন্টা যুদ্ধ করা করি আমি পঞ্চাশ ষাট লাখ শুধু আমি অস্ত্রই কিনি।
ভাবতে পারেন, শুধুমাত্র পাহাড় দখল করতে ষাট লাখ টাকার অস্ত্র ক্রয় করেছেন এক যুবদল নেতা। একটি ফোন কল ফাঁস হওয়ার পর চট্টগ্রামে তার বিরুদ্ধে এই অভিযোগ আনেন স্থানীয় পরিবেশবাদীরা। চট্টগ্রাম শহরের বায়েজিদ এবং সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ও আলীনগর এলাকার পাহাড় দখল নিতে মূলত ষাট লাখ টাকার অস্ত্র কিনেছেন রোকনউদ্দিন মেম্বার। তিনি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য। তার ফাঁস হওয়া অডিও রেকর্ডে শোনা যায় তিনি বলছেন, আমি যুদ্ধ করতে রাজি, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার শুধু অস্ত্রই কিনেছি।
আর হামইটা আর বিএনপি নেতা কর্মী যে কোনো নির্যাতিত ইয়ে আওয়ামী লীগের হাত ফুলাই আরের হতা বুঝছো, আওয়ামী লীগের সুন্দর করে চলাফেরা করে আমার কেন তাকিব বিএনপি আওয়ামী লীগ আমার বিএনপি তাই না হারে, আবার বিএনপি আমার কে আওয়ামী লীগ তাকিব চিন্তা করো বুঝছিস না?
হুম হুম। অসম্ভব। হুম
Number one. Number two, আর আমি অনেক ক্লিন হার্ট সাইড বুঝছস?
হুম
আমি যখন মানে এদের যদি হয় চিন্তা মানে কেউ যদি হয় যুদ্ধ করতে আমি রাজি আছি বুঝছস?
হুম
যদি হয় ছ ঘন্টা যুদ্ধ করা করি আমি পঞ্চাশ ষাট লাখ শুধু আমি অস্ত্রই কিনি, জিং কিনা পরে যেহেতু যুদ্ধ করার পরে আমি করতে রাজি আছি, কোনো আপত্তি নাই। এর হনকে বহিরাগত বাইরে হঠাৎ করে ঢুকি নেতৃত্ব দিব আমি সুযোগ না রাখি বুঝছস?
হুম হুম।
কেউ বাইরে হঠাৎ করে ঢুকিব রিয়াজও ছাড়া হনকে আই পাঁচ মিনিট দুই মিনিট কি এক পাইতো না ইনশাল্লাহ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ বিষয়ে রোকন মেম্বারের মোবাইল ফোনে কল করা হলে মোবাইলটি বন্ধ পাওয়া যায়। খোঁজ নিয়ে জানা গেছে, চট্টগ্রামের শহরতলি জঙ্গল সলিমপুর আলীনগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রতিনিয়ত পাহাড় কাটা হচ্ছে। অস্ত্রধারী সন্ত্রাসীদের ভয়ে পরিবেশ অধিদপ্তর সেখানে যাচ্ছে না। পাহাড়গুলো এক নম্বর খাস খতিয়ানভুক্ত হওয়ায় এসব পাহাড়ের মালিক চট্টগ্রাম জেলা প্রশাসন। এ ব্যাপারে চট্টগ্রাম জেলা প্রশাসনও উদাসীন। চট্টগ্রাম জেলার পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোজাহিদুর রহমান খবরের কাগজকে জানান, সম্মিলিত একটি অভিযান চালানো হয়েছিল, কিন্তু সে অভিযানে সেভাবে সফল হয়নি। পাহাড় রক্ষায় পরিবেশ অধিদপ্তরের একার পক্ষে কিছু করা সম্ভব নয়। এদিকে সীতাকুণ্ডের সলিমপুর, আলীনগর সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় পাহাড় কাটা বন্ধে সম্প্রতি চট্টগ্রাম জেলা প্রশাসকের মাধ্যমে দুই উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছে দুই পরিবেশবাদী সংগঠন। সংগঠন দুটি হল বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন এবং চিটাগং ডেভেলপমেন্ট ফোরাম। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম পাহাড় কাটা বন্ধের উদ্যোগ নেয়ার আশ্বাস দিলেও বাস্তবে তিনি কিছুই করেননি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পরিবেশবাদী সংগঠন দুটির নেতৃবৃন্দ। ত্রিশ আগস্ট সলিমপুরে অভিযান চালিয়ে অস্ত্রের কারখানা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় চারজনকে আটক করা হয়। তাদের মধ্যে দুজন হলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতা, একজন সলিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহ সভাপতি কামরুল হাসান রেদওয়ান এবং অন্যজন ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশিক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।